আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে অনেক দিন থেকেই কোনো ভিডিও পোস্ট করা হচ্ছে না, আর এই ভিডিওটা আমি হচ্ছে বেশ কিছুদিন আগেই নিয়েছি, কিন্তু সময় স্বল্পতা আর কাজের ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করাও হয়নি আর আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। চলুন তাহলে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন নদী, এটা হচ্ছে তুরাগ নদী। আমরা আমাদের স্কুল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাই মিলে নৌকা ভ্রমণে গিয়েছিলাম। দিনটা এত মধুর কেটেছে কি বলবো, অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত পার করেছি। আর তারই কিছু কিছু দৃশ্য আমি হচ্ছে ক্যাপচার করে নিয়েছি সবার সাথে শেয়ার করার জন্য এবং হচ্ছে আমার নিজের কাছেও রেখে দেওয়ার জন্য। এই প্রফেশনে যতদিন থাকবো হাসি ঠাট্টা আনন্দ মজা সব কিছুই আমি রেখে দেবো আমার কাছে। যখন আমার হচ্ছে স্মৃতি হয়ে যাবে তখন এগুলো আমি দেখব। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের গাজীপুরের তুরাগ নদী। যারা গাজীপুরবাসী আছেন তারা সবাই জানেন এই তুরাগ নদী। তুরাগ নদীতে খুব সুন্দর একটা মৌসুম চলছে এখন, বর্ষার সিজনে সবাই কিন্তু হচ্ছে নৌকা ভ্রমণ করে। তো আমরা শিক্ষক মণ্ডলীরা সবাই হচ্ছে সকালবেলা 9টার দিকে এসে সুন্দর করে যে যার অবস্থান নিয়ে নিয়েছি। আমরা মোটামুটি অনেকগুলো স্কুল থেকে 80 জনের মতো, আমাদের 4 নং ওয়ার্ডে যতগুলি স্কুল আছে 80 জনের মতো আমরা হচ্ছে এই বোটটাকে হায়ার করে নিয়েছি এবং সারাদিন এটাতে আমরা অনেক মজা করব, ঘুরবো, হচ্ছে নদীতে ভাসবো, খাবার দাবার সব কিছুই। তো যখন আমরা নৌকায় উঠি তখন অলমোস্ট হচ্ছে 9:30 বাজে, নৌকাটা ছেড়েছে। আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে সবাইকে নিয়েই নৌকাটা ছাড়ার জন্য। এখানে স্যাররা হচ্ছে সবাই ওই যে আমাকে ডাকছে, আমার স্যার বলতেছে এইখানে এসে বসতে, কিন্তু দুঃখের বিষয় হলো আমার এখানেই ভালো লাগতেছে, আমার হচ্ছে মেঝেতে বসতে ভালো লাগতেছে না। কারণ হচ্ছে একটু পরে তো খাবার দিবে, সকালকার খাবার নাস্তাটা, এর জন্য আমাকে বলতেছে যে এখানে যেয়ে বসতে। কিন্তু আমি হচ্ছে এই যে সাইডেই বসেছি রেলিংয়ের কাছে, যাতে সব দেখা যায়। খুব সুন্দর করে যতটুকু সম্ভব সাজানো উচিত বা সাজানো দরকার ততটুকু সাজিয়েছে। আমি এখানে বসার মূল কারণ হচ্ছে এই যে দুই পাশে খুব সুন্দর যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, এগুলো কি আসলে আমি জানি না, মনে হয় এগুলো কাশবনের মতো, এগুলোতে হয়তোবা কাশফুল ফুটবে। আর গ্রামগুলা একটু উঁচুতে আছে, আর এই নদীর পানিগুলো খুব সুন্দরভাবে এমনভাবে গ্রামের সাইড দিয়ে বয়ে গেছে, মানে বিলগুলো হচ্ছে একদম তলিয়ে গেছে এরম একটা অবস্থা। আর শান্ত ছিল নদীটা, খুবই শান্ত ছিল। এটা আহামরি অত বড় নদীও না, আবার হচ্ছে ছোটও না, এর গভীরতা কিন্তু অনেক বেশি। আর জায়গায় জায়গায় এরকম এগুলা হচ্ছে যে কি বলে জানি না, এখানে হয়তোবা ছোট ছোট ট্রলার বা স্টিমার বা যাই হোক এগুলো হয়তোবা নোঙর করে। এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছিল। আর কলার বাগান ছিল।
তারপরে হচ্ছে এই তো 9:30টার পরে যেহেতু আমরা উঠছি, সকালবেলা খাওয়া দাওয়া করে আসিনি সবাই, আমাদের এখানে সকালে নাস্তা দেওয়া হয়েছে। আমরা সবাই হচ্ছে প্ল্যানিং করে, যারা সিনিয়র ছিল, সভাপতি ছিল, তারা বলেছে সকালে আমরা খুদের ভাত আর হচ্ছে 3 রকমের ভর্তা খাবো। তো ভর্তাটা এত ঝাল ছিল কি বলবো না, আমি হচ্ছে কোথাও গেলে কখনো নিজের হাতে খেতে পছন্দ করি না, তাই হচ্ছে আমার কলিগরা আমাকে খাইয়ে দিচ্ছিলো। এমন সময় খুব এক্সাইটেড হয়ে গেলাম আমি, হচ্ছে দেখা দিল ট্রেন। আমি কিন্তু কখনো ট্রেনে উঠি নাই, আর এই ট্রেন দেখলে আমার খুব ভালো লাগে। আমি কবে ট্রেনে উঠবো বা কখন উঠবো জানি না, তবে ট্রেনে ওঠাটা আমার একটা খুব স্বপ্ন বলতে পারেন। কারণ আমার বাসা থেকে আমার আত্মীয় স্বজনের বাসার যে দূরত্ব, তার মধ্যে কোনো ট্রেনের জার্নি নেই। তো চলতে চলতে আমাদের খাবার দাবার শেষ হয়ে গেল। আর খাবারটা অনেক মজা ছিল, কিন্তু অনেক ঝাল ছিল। আর এখানে আমাদের সাংস্কৃতিক যেই বিষয়টা, সেটা হচ্ছে যে যার মতো করে গান গেয়েছে, কবিতা আবৃত্তি করেছে, মানে যার যা প্রতিভা আছে সবাই তুলে ধরার চেষ্টা করছে। এক পর্যায়ে দেখলাম নদীর দুই পাশে হচ্ছে এই যে আখের বাগান। তো স্যাররা এখানে নেমেছে যে আখ নেওয়া যায় কিনা বা হচ্ছে খুচরা বিক্রেতা ওনারা বিক্রি করেন কিনা সেটা জিজ্ঞেস করার জন্য। তো এক পর্যায়ে আখ নেওয়া হলো আর সবাই সেটা হচ্ছে খাচ্ছে। তো আমার প্রবলেম হচ্ছে আখ আমি ছিলতে পারি না, দাঁতে প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আমার যে যারা সহকারী ছিল তারা খুবই কেয়ারফুল এবং হচ্ছে খুবই কেয়ারিং, হেল্পফুল এবং কি বলবো, মানে আমাদের মধ্যে কোনো হিংসা বিভেদ নেই। আমাদের যতগুলো স্টাফ আছে তারা সবাই অনেক ভালো। আমরা নদীর স্রোত দেখতেছিলাম, তো এই ব্রিজ মানে সব কিছুই আমার কেমন যেন অনেক বেশি ভালো লাগতেছিল। মানে এই একটা অনুভূতি আমি কখনো ফিল করি নাই এর আগে। কারণ হচ্ছে নদীতে নৌকা ভ্রমণ, তার সাথে এতগুলা মানুষ, আর হচ্ছে পছন্দের গান, তারপরে যে যার মতো করে আড্ডা দিচ্ছে, খেলছে, কেউ হচ্ছে কি বলে এটাকে, বাচ্চাদের কাছ থেকে শিখেছি কয়েকটা গেম, ওই যে আমরা আগে ছোট্টবেলায় খেলতাম না, ওটাকে কি বলে, হচ্ছে আমজাম, তারপরে টেন পাত্তি, তারপরে কেউ হচ্ছে লুডো, মানে কি বলবো, যে যার মতো করেই খেলাধুলা করতেছে। তো এই যে স্যাররা হচ্ছে বসে আছে, আখ ছিলে ছিলে তারপরে হচ্ছে সবাইকে দিচ্ছে, খাচ্ছে। এখন আমাকে ডাকতে বলছে যে আপনি নেন, তো আমি নিয়েছি। আবার হচ্ছে অনেক মজা ছিল। আর দেখলাম যে হচ্ছে আখ খাওয়ার চেয়ে এই যে দৃশ্যটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। মানে দুই পাশে কি সুন্দর আখের বাগান, মোটা মোটা ছিল আখগুলো, দেখতে অনেক ভালো ছিল। আর নদীর পানি এরকম শান্ত ছিল, তার উপর হচ্ছে এই যে আমাদের একটা ম্যাডাম হচ্ছে তার হচ্ছে আরেক ম্যাডামের বাচ্চাকে খাইয়ে দিচ্ছিল। আর ইয়ারফোন নিয়ে এসেছিলাম আমি গান শোনার জন্য, কিন্তু গান ওইভাবে শুনতে হয় না, এমনিতে অনেক বেশি ভালো সময় পার করেছি। তো যেটা বলছিলাম যে আখগুলো খাবার চেয়ে এভাবে যে দেখলাম, তা সেটা অনেক বেশি ভালো লাগছে। আর হচ্ছে নদীতে নৌকা কিন্তু অনেক স্লো মোডে হচ্ছে দিয়েছে, কারণ হচ্ছে আমরা যদি স্পিডে যাই তাহলে তো আমাদের এই যে আনন্দ ভ্রমণ যেটাকে বলে সেটা আমরা উপভোগ করতে পারবো না। আমাদের নৌকার হচ্ছে ওটাকে কি বলে, মাথা বা প্রথমাংশ যেটাকে বলে, বা হচ্ছে গলুই কোনটাকে বলে, সেই হচ্ছে ওইখানে একটা পতাকা দেওয়া ছিল। আর এই যে স্যাররা হচ্ছে এখানে কাঠ খেলতেছিল, স্যাররা খুব সুন্দর করে কাঠ খেলতেছিল টাইম পারের জন্য। ওয়েদারটাও ভালো ছিল, অত বেশি রোদ ছিল না। এক কথায় আমার হচ্ছে অনেক ভালো লেগেছে। আমার স্কুল জীবনে আমি কখনো পিকনিকে যাই নাই, কলেজ জীবনেও যাই নাই, মানে ফ্যামিলিগত ইস্যুস আর কি, কোথাও যেতে দেয় না। আর ইউনিভার্সিটিতেও কোথাও যাইনি, কিন্তু এই সফরটা আমি মিস করতে চাইনি। তারপরে অনেক কিছু বলে ম্যানেজ করেছি যে আমি যাব, এটা তো আর অন্যরকম না, এটা হচ্ছে সব টিচার্সরা মিলে যাবে, তার মানে অনেক বেশি ভালো হবে। তো যাই হোক, এক পর্যায়ে আমরা আমাদের গন্তব্যে যাই। যাওয়ার পরে একটা বাসায় ছিল, এখানে আমরা গেলাম। যাওয়ার পরে এই ফুলগুলো দেখতে পেলাম। মানে বাসায় যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই কি, আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমাদেরকে হচ্ছে হিজাব দেওয়া হয়েছে। তো সেই হিজাবটা এত বেশি গরম ছিল যে কি বলবো, চেঞ্জ না করে হয়নি। আমরা এক্সট্রা নিয়ে এসেছিলাম, সেটা চেঞ্জ করছে। আর এই যে এখানে আমাদের স্যাররা কি পরিমাণের মজা করছে, ওনাদেরই সব লাভ হয়েছে, ওনারা গোসল করছে। তো গোসল টোসল সেরে তারপরে আমরা আবার নৌকায় চলে আসি। আসার পরে হচ্ছে এখানে খাবার দিছে। তো দুঃখের বিষয় হলো খাবারগুলো অনেক মজাই ছিল, কিন্তু সবগুলো খাবার একসাথে দিছে, এইটাই হচ্ছে আর কি জগা খিচুড়ি হয়ে গিয়েছে। এখানে গরুর মাংস ছিল, সবজি ছিল, মুরগি মাংস দিয়ে সবজি রান্না করছিল, আর হচ্ছে ডাল ছিল, ডাল মেবি, হ্যাঁ ডাল ছিল। এটা হচ্ছে খাবারটা ভালোই ছিল। খাবার দাবার শেষ করে করতে করতে এত মুষলধারে বৃষ্টি পড়তেছিল, তখন আমি খুব ভয় পেয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি হচ্ছে সাঁতার জানি না, আর তার উপর <laughs> এটা বৃষ্টিই ছিল, নর্মাল বৃষ্টি, কিন্তু মুষলধারে। তা আমি ভেবেছিলাম হয়তো বা ঝড় উঠবে কিনা নদীর মাঝখানে, তাহলে তো আমি শেষ, মানে আমি সাঁতার টাতার জানি না। তো যাই হোক, বৃষ্টি চলে গেছে পরে আমরা আবার ছাদে চলে যাই। ছাদে যাওয়ার পরে এই যে একটা পরিবেশ তৈরি হয়, স্যাররা বলতেছে যে ওনারা গানের তালে তালে একটু ডান্স করবে, মানে মানে এটা হচ্ছে মজা আর কি। আমাদের তো আর হচ্ছে ডিজে মিউজিক বাজিয়ে সেরকম লাফালাফি করে নাচ করার মতো মন মানসিকতা বা এরকম রুচি নাই। তো স্যাররা স্যাররা একটু মজা করতেছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে যাই হচ্ছে বিখ্যাত মাঠা খাওয়ার জন্য। তো এখানে নামি, এটা হচ্ছে চা বাগান, জায়গাটার নাম চা বাগান, এটা হচ্ছে মক্সবিলের আশেপাশেই। তো তারপরে আমরা একটা, আমাদের হচ্ছে চা খাওয়ার অনেক বেশি ইচ্ছা হয়, আর আমরা চা খেয়ে নিই চায়ের দোকানে। আমরা একসাথে, মানে আমাদের স্কুলের হচ্ছে 12 জন স্টাফ, তো আমরা সবাই হচ্ছে চা ভাগাভাগি করে নিলাম। আর এবার মূলত আমার জোড়াজুড়িতেই সবাইকেই নেওয়া, কারণ ওনারা এর আগে পরে গেছে 2 জন, 1 জন, 4 জন, 5 জন করে, কিন্তু এবার আমি বলছি যে সবাই মিলে যাব, অনেক মজা হবে।
তো এই তো জায়গাটার নাম চা বাগান, কিন্তু আমি আশেপাশে কোথাও কোনো চায়ের বাগান দেখিনি, এটা হচ্ছে হতাশ। আসলে জায়গাটার নামই চা বাগান, এখানে যে চা বাগান মানেই যে চা বাগান থাকতে হবে এমন কোনো কিছু না। তো এখানে কিছু ছবি টবি নিয়ে আমরা চলে যাই সেই মাঠার খোঁজে, মাঠার সন্ধানে। তো এখানে মামা অনেক সুন্দর করে মাঠা তৈরি করতেছিল, আর এটা হচ্ছে অরিজিনাল মাঠা। আর এই মাঠাটা কিন্তু আমাদের হচ্ছে গাজীপুরের এই চা বাগানের হচ্ছে বিখ্যাত। তো বিখ্যাত জিনিস যেহেতু ট্রাই করতে হয়, পাশাপাশি হচ্ছে বাসার জন্য একটু নিয়ে আসছিলাম। আর এখানে আমার কলিগ, আমার ছোট ভাই বলি আমরা ওদেরকে, মানে অনেক বেশি মজা করতেছিলাম। আর মামা হচ্ছে সুন্দর করে আমাদেরকে বানিয়ে দিয়েছে। তো আমারটা লিটারেলি হচ্ছে একজন পাম মেরেছে যে হচ্ছে কাঁচামরিচ দিলে অনেক বেশি মজা হবে, তো আমি কাঁচামরিচ দিয়েছিলাম, আমারটা অনেক ঝাল হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ঘোরাঘুরি করে আমরা আবার ট্রলারে চলে আসি। আর এসে আমরা বাচ্চাদের কাছ থেকে, মানে ক্লাসে বাচ্চাদেরকে যে খেলাটা আমরা খেলতে দেই না বা বলি যে না খেলাধুলা হবে না, পড়ো পড়ো, সেই খেলাটাই এখন আমরা এখানে <laughs> খেলার চেষ্টা করছি। আমরা হচ্ছে এখানে এটাকে কি বলে হচ্ছে কেপি কেপি খেলছি। তো এই তো কেপি খেলার একটা মোস্ট এক্সাইটিং পার্ট হচ্ছে যে কে আগে নিতে পারবে, তো এটা নিয়ে হচ্ছে কাড়াকাড়ি করা। তো যাই হোক, আমরা খেলছি এখানে 10 জন মিলে আমরা কেপি খেললাম। কেপি খেলার একটা হচ্ছে মজার বিষয় কি, যে টান টান উত্তেজনা থাকে, কার হচ্ছে কেপি পড়বে, কেপি যার কাছে পড়বে সে হচ্ছে ইশারা দিবে, সে হচ্ছে চোখ মারবে বা হচ্ছে চিমটি কাটবে, সে যে কেপি পেয়েছে এটা হচ্ছে বোঝানোর জন্য। তো আমি হতাশ, আমি দুইবার মাত্র কেপি পাইছি, না পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ হচ্ছে এখানে মানুষ ছিল অনেক বেশি। এক পর্যায়ে আমাদের খেলা প্রায় শেষের দিকে, আর এদিকে সন্ধ্যাও নেমে আসছিল। আর সন্ধ্যার পরে অনেক বেশি মজা হয়েছিল, বেশি ক্লিপস নিতে পারিনি কারণ যেহেতু লাইটিং ভালো ছিল না। আর তারপরেই কিন্তু আমরা এখন কিন্তু ফেরার পথে আমরা মনপুরা দ্বীপেও গিয়েছিলাম, গাজীপুরের মনপুরা দ্বীপ। তো আজকে ট্রিপটা অনেক বেশি মজা হয়েছিল, অনেক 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 বেশি ভালো কেটেছে আমার নৌকা ভ্রমণ। আমি সাঁতার জানি না বেশি বেশি কিন্তু অ্যাক্টিভিটি করি নাই। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ধন্যবাদ সবাইকে।